জটিল এক সমস্যা। দেখুন ফোনটি অন করলাম, আপনারা খুব ভালো করে খেয়াল করবেন যে ফোনটিতে যে প্রবলেমটি দেখা দিচ্ছে এই প্রবলেমটি কিন্তু অনেক ফোনেই দিতে পারে এবং কি এটা সমাধানটা কি হতে পারে, খুবই ক্রিটিক্যাল হলেও এটি কিন্তু খুব সুন্দরভাবে আজকে এক্সপ্লেন করার চেষ্টা করব। তো দেখুন এই ফোনটি অন হবে এবং অন হওয়ার পর এখানে কি হয় দেখুন, এখানে একটি লেখা আসলো, এখানে একটি ইরোর এসেছে এবং কি এই ধরনের ইরোর কিন্তু অনেক কারণে আসে। আর ওয়াইফাইতে পাসওয়ার্ড দেওয়ার পর পাসওয়ার্ডের অপশনটি কাজ করলো, বাট ওয়াইফাই অন করার জন্য যে অপশনটি রয়েছে সেটাতে ক্লিক করলেই ফোনটি হ্যাং হয়ে ফোনটি কিন্তু আবার রিবুট নিল। তো এই হচ্ছে সমস্যা এবং কি এই সমস্যাটি অনেক জায়গা থেকে হতে পারে, আমাদের স্টেপ বাই স্টেপ দেখতে হবে। এই ফোনটির হিস্টোরি হচ্ছে ফোনটি একদম ডেড ছিল, কোনো এক জায়গায় কাজ করানো হয়েছে। ফোনটিতে কিন্তু অলরেডি সিপিইউ রিবলিং এবং সফটওয়্যার ফ্লাশ রিসেট করা অলরেডি এটাই কিন্তু এমআই অ্যাকাউন্ট পড়ে আছে। তো MI account already password reset করে নিয়েছি, বাট পাসওয়ার্ড দেওয়ার জন্য যখনই ওয়াইফাই প্রয়োজন তখন কিন্তু ওয়াইফাইয়ের এখানে অন করতে গেলেই ফোনটি হ্যাং হয়ে যাচ্ছে। ইভেন এই ফোনটিতে যদি ওয়াইফাই কোনো ক্লিক নাও করি তারপরেও কিন্তু ফোনটি রিস্টার্ট হয়ে আবার অন হয়। তো এই প্রবলেমটি চলতেই থাকে। মূলত এই ফোনটি যখন একদমই অন ছিল, ওনার পাসওয়ার্ড দেওয়া ছিল ফোনটিতে, কিন্তু তখনও ফোনটি সম্পূর্ণ অন হওয়ার পর আবার কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে রিবুট নিত। তো এই ধরনের রিবুটিং প্রবলেমগুলো অ্যাকচুয়ালি Short থেকে হয়, এটা বেসিক একটি নলেজ অনেকেই হয়তো জানেন যারা কাজ করেন। তো এই Short খোঁজার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করা হয়েছে, প্রত্যেকটি ক্যাপাসিটর পুঙ্খানুপুঙ্খানুভাবে Short চেক করার জন্য আমাদের এখানে যারা ট্রেসিং করেন তাদেরকে দেওয়া হয়েছিল, তারা ট্রেস করেছে এবং কোথাও কোনো ক্যাপাসিটর Short পায়নি। মূলত পাওয়ার সেকশনের আশেপাশে যে ক্যাপাসিটরগুলো Short থাকার কথা সেগুলো পায়নি। ইভেন এই ফোনটিতে কিন্তু ক্যামেরা সহ অন্যান্য কিছু সব কিছু রিমুভ করে দেওয়া হয়েছে, এরপরেও কিন্তু ফোনটি একই অবস্থা। আরেকটি বিষয়, এখানে যে পাওয়ার আইসি দেখতে পাচ্ছেন আর এলডিওর এখানে একটি ক্যাপাসিটর Short ছিল, মূলত এই Short থেকেই ফোনটি ডেড অবস্থায় ছিল। আর আমার এখানে যখন আসে তখন আমি ক্যাপাসিটর Short রিমুভ করে ফোনটি কিন্তু দেখতে পাই একটি এই যে ব্ল্যাক পাওয়ার আইসিটি এটি Short, তখন এই আইসিটি চেঞ্জ করি, চেঞ্জ করার পর ফোনটি কিন্তু সম্পূর্ণ অন হয়। তো অন হওয়ার পর সম্পূর্ণ ফোন অন হওয়ার পর টাচে ক্লিক করা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই দেখা যায় ফোনটি আবার অফ হয়ে যায়। তো এইভাবে রিস্টার্ট করতে থাকে এবং ফোনটি কোনোভাবেই কিন্তু কন্টিনিউ চলে না। আর এই সমস্যাটি সমাধানের জন্য Short চেক করার জন্য আমার এখানে যারা স্টাফ রয়েছে তাদেরকে দিয়েছিলাম, ক্যাপাসিটরগুলো চেক করেছে, কোনো ক্যাপাসিটরে সেরকম Short পায়নি। তো আমি ফোনটিতে ফ্লাশ করি, ফ্লাশ করার পর দেখি এমআই অ্যাকাউন্ট চাচ্ছে এবং এমআই অ্যাকাউন্টে যখনই ওয়াইফাই অন করতে যাই তখন দেখি ওয়াইফাই অন হচ্ছে না। তো পরবর্তীতে আমি এখন ভাবছি যে ওয়াইফাইয়ের যে ভোল্টেজ লাইনগুলো সেগুলো অবশ্যই চেক করতে হবে, ওয়াইফাইয়ের রিকোয়ারমেন্ট ঠিক আছে কিনা। দেখুন এখানে আমি প্রত্যেকটি লাইন চেক করার পর এখানে দেখতে পাচ্ছি যে ওয়াইফাইয়ের দুটি ভোল্টেজ লাইন কিন্তু প্রবলেম রয়েছে। এই ভোল্টেজ লাইনটি দেখুন ড্রপ করছে, 0.8 আসার পর কিন্তু ড্রপ করে পড়ে যাচ্ছে, মানে একেবারেই লো ভোল্টেজ, এখানে 1.8 থাকার কথা। তো এই ভোল্টেজ লাইনটি আমি এখানে দুটি ভোল্টেজ মিসিং পেয়েছি, ওয়াইফাই যেহেতু অন হচ্ছে না, সো ওয়াইফাইয়ের ভোল্টেজ লাইনে ফল্ট থাকতে পারে। এটি কিন্তু আমি একটি বেসিক নলেজ থেকেই আমি ধরে নিচ্ছি, কারণ হচ্ছে একটি লাইনে বিভিন্ন ধরনের এলডিও ভোল্টেজ থাকে। তো আমি আবার কনফার্ম হয়ে নিলাম এখানে ভোল্টেজটি ড্রপ করছে এবং কি এই লাইনটি আমি চেক করব। তার আগে আমি থার্মাল ক্যামেরায় দেখে নেব, কারণ ফোনটি একটু হিট আপ হচ্ছে। হিট আপ দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে Short থাকলে হিট হতে পারে, আবার অনেক সময় দেখা যায় যে যখন বুট করতে থাকে ফোনটি ON/OFF হতে থাকে, তখন কিন্তু বেসিক্যালি পাওয়ার আইসিতে পাওয়ার যখন সাপ্লাই করে তখন কিন্তু পাওয়ার আইসি একটু হিট হয়, দেন সিপিইউ হিট হবে প্রসেসরে যখন প্রসেস করতে চাবে। আরেকটি বিষয় খুব লক্ষণীয়, সেটি হচ্ছে প্রথমে কিন্তু একটি ইরোর মেসেজ পেয়েছি আমরা। আর যে কোনো ধরনের ইরোর মেসেজ যদি আসে তাহলে আমাদের ধরে নিতে হবে কোনো ধরনের হার্ডওয়্যারগত প্রবলেম রয়েছে, হতে পারে সেটা ক্যামেরা, হতে পারে সেন্সর, হতে পারে ওয়াইফাই, ব্লুটুথ, অ্যানাদার আরও অনেক কিছু হতে পারে। তো ফিঙ্গার থেকে শুরু করে সব কিছু, যে কোনো একটা কিছুতে প্রবলেম থাকলে তখন কিন্তু এ ধরনের স্মার্টফোনগুলো ইরোর মেসেজ আসে। আর কোন সেক্টর থেকে Short হয়েছে বা প্রবলেম হচ্ছে, ইরোর আসছে, সেটি বোঝার জন্য আমাদের আলাদা আলাদাভাবে কিন্তু চেক করতে হয়। যেহেতু এই ফোনটি সম্পূর্ণ অনই হয় না এবং কি অন হওয়ার পরে কিছুক্ষণের মধ্যে আবার রিস্টার্ট হয়, তো আমরা চেক করার সুযোগই পাই না। তো আমরা ফোনটি থার্মাল ক্যামেরার মাধ্যমে দেখে নিচ্ছি যে এখানে হিট আপ হচ্ছে পাওয়ার আইসি, উপরের যে ব্ল্যাক পাওয়ার আইসিটি, বাট এই ব্ল্যাক পাওয়ার আইসিটি কিন্তু অলরেডি চেঞ্জ করে নতুন লাগানো হয়েছে এবং কি এই পাওয়ার আইসিতে যখন ভোল্টেজ আউটপুট দিচ্ছে তখনই নর্মাল গরম যেটি হওয়ার কথা সেরকমই হচ্ছে। অ্যানাদার যে হোয়াইট পাওয়ার আইসিটি রয়েছে নিচে, যেটি অ্যামোলেড ডিসপ্লের জন্য 7150A, তো এই আইসিটি কিন্তু টোটালি গরম হচ্ছে না। কিন্তু আমি যে জিনিসটি দেখতে পাচ্ছি যে এখানে যে লাইনটি ভোল্টেজ আউটপুট দিচ্ছে না সেটি কিন্তু এই আইসি থেকে। তো আমরা এখন একটু ডায়োড মোডে চেক করব। দেখুন এখানে বাম পাশে কিন্তু মিটারের রিডিং কিন্তু দেওয়া আছে, খেয়াল করবেন। এখানে ডায়োড ভ্যালু নিচেরটা ঠিক আছে, এই ক্যাপাসিটরের ভ্যালুটা ঠিক আছে। এখানেও আমরা ভোল্টেজ অ্যাবসেন্ট পেয়েছি, এখানে 1.8 থাকবে। তো আরেকটি ভোল্টেজ লাইন রয়েছে, এটি দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে Short দেখাচ্ছে, আমি ভালো করে দেখাই। তো এই জায়গাটি কেন আমরা ধরতে পারলাম না এর আগে, কারণ হচ্ছে এখানে কোনো ক্যাপাসিটর নেই, এটি একটি ব্ল্যাঙ্ক পয়েন্ট, এখানে পার্টস নেই, বাট এটা একটা লাইন। তো এই লাইনটি Short থাকার কারণে মূলত আমরা সাধারণত যখন ডায়াগনোসিস করি আমরা কিন্তু একটা পার্টসকে শনাক্ত করার চেষ্টা করি যে এখানে হয়তো কোনো ক্যাপাসিটর Short রয়েছে। তো এখানে সমস্যাটি হচ্ছে এই পাওয়ার আইসি থেকে একটি লাইন আউটপুট, এখানে একটি টেস্ট পয়েন্টের মতো একটি পয়েন্ট রয়েছে, আর এই লাইনটি সরাসরি কিন্তু ওয়াইফাই আইসির ভিতরে চলে গিয়েছে এবং ওয়াইফাই সেকশনে এখনও পর্যন্ত টিনের যে ঢাকনাটি, কভারটি, সেটি খোলাই হয়নি। তো আমরা ওয়াইফাই সেকশনের যে আউটপুট ভোল্টেজ এই আইসির থেকে আমরা ভোল্টেজ পাচ্ছি না, ড্রপ পাচ্ছি। দেন এই আইসিটি প্রবলেম হতে পারে আমরা চেক করব। এবার আমরা চেক করব, আইসিটি রিমুভ করে নিলাম। এবার আমরা চেক করব এই লাইনটিতে এখন Short রয়েছে কি না। দেখুন, গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে একটা ভোল্টেজ আউটপুট লাইন যদি Short থাকে, এখন দেখুন Short নেই, 437 কিন্তু ভ্যালু দেখাচ্ছে। আপনারা কিন্তু মিটারের ভ্যালুটা খেয়াল করবেন, বাম পাশে উপরে মিটারের রিডিং দেওয়া আছে, ডায়োড ভ্যালু বা ভোল্টেজ মুড যখন যে মুডে থাকে সেটি আমি কিন্তু দেখানোর চেষ্টা করে থাকি। তো এই আইসিগুলো কিন্তু অলরেডি একজন টেকনিশিয়ান কিন্তু রিভলিং করেছে বা এগুলোতে কাজ করেছে, কাজ করা ফোন। আর গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই ফোনটি কিন্তু সুদূর বরিশাল থেকে এক ভাই আমার কাছে নিয়ে এসেছিলেন। দীর্ঘদিন যাবৎ ফোনটি আমার কাছে রয়েছে, বাট আমি এই ফোনটি দেখার সুযোগ পাচ্ছি না এবং একটু একটু করে দেখি, বাট সেরকমভাবে দেখা হয় না। তা আজকে চেষ্টা করছি যে ফোনটির একটি হ্যাস্তন্যস্ত করেই ছাড়বো। তো দেখুন, এখানে যে পাওয়ার আইসিটি আমি সেটি রিপ্লেস করলাম, কারণ হচ্ছে এই পাওয়ার আইসি থেকে যে জিআর আউটপুট দেওয়ার কথা ভোল্টেজও দিচ্ছে না, সেই সাথে জিআরটা Short দেখাচ্ছে এই পাওয়ার আইসি থেকে। পাওয়ার আইসি নিজে ভোল্টেজ তৈরি করে ওয়াইফাই আইসিকে দিবে এবং সেটি নিজেও দিচ্ছে না এবং কি সে নিজে Short হয়ে আছে। সো এই লাইনটি সমস্যা আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। তো একটা ফোনের বিভিন্ন ধরনের ভোল্টেজ লাইন থাকে, এলডিও ভোল্টেজ 1.8, 1.0, 1.2, 1.3 বা 3.0, ওয়াইফাইয়ের জন্য 3.3, বিভিন্ন ভোল্টেজ লাইনগুলো আছে। এগুলো প্রত্যেকটি যেহেতু ওয়াইফাই প্রবলেম করেছে, আমি একটা একটা করে ভোল্টেজ চেক করার চেষ্টা করেছি এবং সেখান থেকে প্রবলেম পেয়েছি। এবার আমরা জিআর চেক করব, আইসি লাগানো হয়েছে এবং দেখুন জিআর কিন্তু 385। এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে যদি কোনো লাইন দুটি জিআর একত্রিত হয় তখন কিন্তু জিআর ভ্যালু কমে যায়, মানে দুটি আইসির জিআর একত্রিত হওয়ার পর জিআর কমে গেছে। এখানে কারণ হচ্ছে যে ওয়াইফাই আইসির থেকে একটা লাইন বের হয়েছে, সেখানে জিআর ছিল 437, আর এখানে এই জিআরটা একত্রিত হওয়ার পর এখন কিন্তু 385। মানে হচ্ছে আমরা ভ্যালু যখন কম বেশি হয় সেখান থেকে কিন্তু আমরা শনাক্ত করতে পারি সেই লাইনটি ফল্ট রয়েছে কিনা। শুধু জিআর থাকলেই হবে না, সেটার যতটুকু আসলে থাকার কথা সেটা কিন্তু না থাকলে বুঝতে হবে সেখানে প্রবলেম রয়েছে, বা বেশি থাকলেও কিন্তু অনেক সময় প্রবলেম থাকে। সো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এবার আমরা ফোনটি সরাসরি অন করব। আর এই লাইনটির যেহেতু Short ছিল, এই লাইনটির প্রবলেম সলভ হয়ে গেলে আশা করা যায় ফোনটি এখন আর রিস্টার্ট করবে না। এটা কিন্তু কন্টিনিউ রিস্টার্ট করতো এবং এই প্রবলেমের জন্য সফটওয়্যার ফ্লাশ করা, Cpu reball করা, অন্যান্য অনেক কিছুই ট্রাই করা হয়েছে। তো এবার দেখুন সম্পূর্ণ ফোনটি অন হয়েছে। এবার দেখি আমার ফোনটি ওয়াইফাই কাজ করে কিনা। দেখুন আলহামদুলিল্লাহ, দেখুন ওয়াইফাই লিস্ট কিন্তু চলে এসেছে এবং ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে আমি সরাসরি কিন্তু এখন এমআই অ্যাকাউন্টটি আনলক করব। এমআই অ্যাকাউন্টটি আবার প্রবলেম ছিল ওনার, হচ্ছে এটি রিসেট করতে হয়েছে। আমি এমআই অ্যাকাউন্ট রিসেট করে রেখেছি, এখন জাস্ট পাসওয়ার্ড দিলে আশা করি ফোনটি সম্পূর্ণ অন হয়ে যাবে। তো একটা ফোন কাজ করতে গেলে অনেক সময় আমরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই। তো যখন একটা ক্লায়েন্টের কাজ করি তখন কিন্তু অনেক সময় ক্লায়েন্ট কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপে থাকলে আমাদের জন্য সুবিধা হয়। আর উনিও আমার সাথে কানেক্টেড ছিলেন, আমি ওনার সাথে কথা বলে বা অনলাইনে আমি পাসওয়ার্ডটি রিসেট করে নিয়েছি। এবার ওনার পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি এবং কি এরপর আমি দেখব যে এই ফোনটি সম্পূর্ণ অন হওয়ার পর আবার restart নেয় কিনা। কারণ হচ্ছে যে এই ফোনটি কিন্তু আগে যখন রিসেট করা ছিল না বা ফ্লাশ করা ছিল না, তখন কিন্তু ফোনটি সম্পূর্ণ অন হতো। অন হওয়ার পর কয়েক সেকেন্ডের মধ্যে restart হতো, ফোনটি একটু গরমও হতো। তো গরম অ্যাকচুয়ালি কীরকম গরম হতো আপনাদের কিন্তু থার্মাল ক্যামেরায় দেখালাম যে সেখানে যে হোয়াইট পাওয়ার আইসিটি, মানে সাদা যে পাওয়ার আইসিটি, এই আইসিটি কিন্তু গরমই দেখায়নি টোটালি। ব্ল্যাক আইসিটি গরম দেখিয়েছে, কিন্তু সেটি কিন্তু Short না। মূলত আসলে থার্মাল ক্যামেরায়ও কিন্তু অনেক সময় আমাদের কনফিউজ করে ফেলে। তো আমাদের অনেক সময় অনেকভাবে ডায়াগনোসিস করতে হয় একটা প্রবলেম ফাইন্ড আউট করার জন্য। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে ক্যাপাসিটর মেপেও কোনো লাভ হতো না। ক্যাপাসিটরের যে লাইনটি সেটি কিন্তু Short নেই, সেখানে ভোল্টেজ নেই, বাট সেখানে Short নেই। তো আরেকটি পয়েন্টে Short, সেটা কিন্তু আসলে ওখানে কোনো পার্টস নেই, যে কারণে ওখানে মিটার ধরাও হয়নি। তো এই কারণে হয়তো প্রবলেমটি পাওয়া যায়নি। কিন্তু খুব ডিপলি যখন আমরা একটা লাইন ধরে কাজ করি, আর একটা ফোনের অসংখ্য ভোল্টেজ লাইন রয়েছে, আপনি কয়টা ভোল্টেজ লাইন চেক করবেন, এটি কিন্তু আসলে সম্ভব হয় না। যে কারণে আমাদের যেটি করতে হয় যে আমরা একটি এরিয়াতে চলে আসি, যেমন একটি দেশ বাংলাদেশ, সেখানে একটি জেলা, জেলাকে বের করার পর আমরা একটা থানা পর্যায়ে বা একটা ওয়ার্ড পর্যায়ে যাই। এভাবে গিয়ে কিন্তু একটা লোককে বা একটা লোকেশনকে খুঁজে বের করা সহজ হয়। সেম একইভাবে একটা মাদারবোর্ডে অসংখ্য লাইন রয়েছে, যখন আমরা সেটাকে ক্যাটাগরিকে আলাদা করতে পারি যে এটা কি নেটওয়ার্ক সেকশন নাকি অডিও সেকশন নাকি ক্যামেরা সেকশন নাকি ব্লুটুথ ওয়াইফাই সেকশনে প্রবলেম হয়েছে, সেটা যখন আমরা খুঁজে আইডেন্টিফাই করে আমরা খুব সহজে সেই এরিয়াটাকে মেজারমেন্ট করি মিটারের মাধ্যমে, আমরা হট টেস্টিং এবং কুল টেস্টিংয়ের মাধ্যমে আমরা কিন্তু একটি প্রবলেমকে সলভ করার জন্য চেষ্টা করতে পারি। তো এভাবে প্রত্যেকটি ফোনের কাজই কিন্তু এভাবে করতে হয়। এগুলো হচ্ছে ডিপলি মূলত কাজ করার যে ওয়ে, সেগুলো একই সিস্টেমে সবগুলো ফোনেই কিন্তু একই ব্র্যান্ডের বা বিভিন্ন ব্র্যান্ডের ফোনে এভাবে কিন্তু আমরা প্রবলেমগুলো ফিক্স করতে পারি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। আমি যদিও এই ধরনের ভিডিও রেগুলার শেয়ার করা সম্ভব হয় না, অনেক ব্যস্ততার মাঝে থাকি, তারপরেও মাঝে মাঝে দুই একটা ভিডিও চেষ্টা করি আপনাদের জন্য দেওয়ার। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, সবার সাথে শেয়ার করে রাখুন, কারণ এ ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো অনেকেই জানলে অনেক ফোনের প্রবলেম কিন্তু তারা ফিক্স করে নিতে পারবে। কারণ হচ্ছে এই রিস্টার্টিং প্রবলেম, বিভিন্ন ধরনের Short ইস্যু কীভাবে ডায়াগনোসিস করতে হয়, ভোল্টেজ লাইনগুলো কীভাবে চেক করতে হয় এবং সেগুলোকে Short পরিমাপ করে প্রবলেম সলভ করতে হয়, সেটা জানা যাবে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।